ঈদ ধামাকা একটা অফার দিয়ে দেবো আজকে। জাহাজের প্লেট ফাইভ মিলি, যেটা জাপানি প্লেট বলা হয়, টেম্পার প্লেট, অ্যারাবিয়ান ডিজাইন বলা হয় এটাকে। বিএসএনএল গ্রিল তৈরি করবে সেটাও সম্ভব ভাই। ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিছি। এগুলো কিন্তু ভাই বলা হয় টেম্পার প্লেট, কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকে। শেপারের রড থাকবে, এটা কিন্তু ভাই ফাঁকা না, এটা সম্পূর্ণ প্রো। এটা আমাদেরকে অর্ডার করছে সিঙ্গাপুর থেকে, সম্পূর্ণ কাঁচামাল ভাই। পার স্কোয়ার ফিট হচ্ছে তেরোশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। চলে আসলাম কামরাঙ্গীরচর আয়েশা এন্টারপ্রাইজ, আর আমাদের সঙ্গে আছে আকবর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। সামনে থেকে লেজার কাটিং ভাইরাল গেট, গোল্ডেন এবং ব্ল্যাক এর মধ্যে।
ভাই?
শুরুতে একটু জানবো যে ভাই আপনাদের কাছে কি কি অফার আছে?
জি ভাই, লেজার ভাই আমাদেরকে ঈদ ধামাকা একটা অফার দিয়ে দেবো আজকে।
কি অফার?
অফারটা হচ্ছে ভাই, এই যে কালারটা দেখতেছেন, হ্যাঁ কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকে। হ্যাঁ গোল্ডেন এবং ব্ল্যাক যে কোনো কালারই নেন সম্পূর্ণ ফ্রি।
গোল্ডেন কালার
হ্যাঁ জি, এই গেটটা নিয়ে আমার কিন্তু ফিটিং করতে চার থেকে পাঁচজন লোক লাগবে, সেটাও কিন্তু আমি ফ্রি করে দিছি।
সম্পূর্ণ ফ্রি,
এবং কি সবচেয়ে মনে করেন আকর্ষণীয় বিষয় হচ্ছে এই গেটটা আমার যাবে হচ্ছে খুলনা বাগেরহাট। হ্যাঁ খুলনা বাগেরহাট যাবে। এটা দিয়ে নেওয়ার যেটা কস্টিং ডেলিভারি চার্জটা আছে, এই ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিছি ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা ঈদ ধামাকা একটা অফার মনে করবেন।
মানে আপনাদের থাকছে তিনটা অফার, ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি এবং কালার ফ্রি।
জি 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 ভাই, আগে হ্যাঁ ভাই এটা চার থেকে পাঁচ বছর যাবে।
এই যে কালার করছেন, এই কালার টেকসই হবে কেমন? চার থেকে পাঁচ বছরের কিচ্ছু হবে না, গ্যারান্টি।
জি জি ভাই, গ্যারান্টি।
আচ্ছা, আমরা একটু জানবো যে এই গেটে কি কি মাল ইউজ করছেন?
দেড় তিন চোদ্দ গেজের বক্স যেটা গ্যালভানিশ করা, হ্যাঁ। আর এখানে আছে জাহাজের প্লেট ফাইভ মিলি, যেটা জাপানি প্লেট বলা হয়, টেম্পার প্লেট। আর এই গেটটা কিন্তু ভাই রাউন্ড করা হয়েছে। হ্যাঁ, সবসময় কিন্তু রাউন্ড গেট থাকে দুই পাল্লা, এটা আবার কিন্তু আবার বাইরের জায়গা নাই দেখা আমি স্লাইডিং করে দিছি।
স্লাইডিং হবে,
জি স্লাইডিং হবে। নিচে কিন্তু আবার এই যে এক ইঞ্চি মোটা শেপারের রড থাকবে, এটা কিন্তু ভাই ফাঁকা না, এটা সম্পূর্ণ প্রো। হ্যাঁ এক ইঞ্চি মোটা শেপারের রড থাকবে
তাহলে তো ক্ষয় হওয়ার সম্ভাবনা নাই।
ভাই।
একটা গেট দীর্ঘদিন যাব যখন একটা রডের উপর দিয়ে দৌড়াদৌড়ি করবে তখন তো ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে
জি জি ভাই, ওইটা হচ্ছে আপনার টেম্পার রড, ওটা আপনার ওয়ান মিলিও আপনার নষ্ট হবে না। চাকা যেটা থাকবে এটা হচ্ছে আপনার মাইলেজ স্টিলের চাকা, এটা যুগের পর যুগ চলে যাবে।
যুগের পর যুগ।
জি,
আর গেটটা ডিজাইন করছেন কি ডিজাইন?
এটা হচ্ছে ভাই আপনার অ্যারাবিয়ান ডিজাইন বলা হয় এটাকে।
অ্যারাবিয়ান ডিজাইন, লেজার কাটিং, যে জাহাজ
জি জি, সাগরের নোনাবাড়িতে চলে।
যুগের পর যুগ কিচ্ছু হয় না, সেই প্লেট দিয়ে তৈরি করছেন।
জি ভাই, কিচ্ছু হবে না এটা। সেই প্লেটকে আমরা কাটিং করে এই ডিজাইনগুলো করছি।
কত মিলি?
এটা হচ্ছে ফাইভ মিলি মোটা প্লেট।
ফাইভ মিলি মোটা প্লেট।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর এই গেটটা খুলবে কিভাবে?
এটা হচ্ছে ভাই স্লাইডিং গেট, একদিকে ধাক্কা দিবে অপর পাশে চলে যাবে। আর এখানে মানুষ যাতায়াতের জন্য একটা পকেট গেট রাখা আছে।
পকেট গেট, অনায়াসে মালামাল নিয়ে ঢুকতে পারবে, মানে উপর থেকে নিচে পর্যন্ত পুরোটাই খুলবে।
জি অবশ্যই। এই আপনারা এইখান থেকে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত পুরো একটা পকেট করে দিচ্ছে। আসলে ভাই বিষয়টা হচ্ছে ছোট গেট, যাদের যাদের ছোট গেট, ওই গেটগুলো যদি আমরা কাটিং করে পকেট করে দিই তাহলে দেখতে গেটটা খারাপ লাগে, এই জন্য ছোট গেটগুলো আমরা পুরোটাই পকেট করে দিই।
এই গেটটা আপনাদের অর্ডার হলো কিভাবে?
ভাই এটা আমাদেরকে অর্ডার করছে সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুর থেকে রুবেল ভাই অর্ডার করছে। রুবেল ভাইয়ের কিন্তু বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট। হ্যাঁ, খুলনা বাগেরহাট যে আমরা এটা ফিটিং করে দিয়ে আসবো।
এই গেটগুলো যদি কেউ অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের?
ভাই এই গেটটার পাশে আছে সাত ফিট আট ইঞ্চি, হাইটে আছে আট ফিট। হ্যাঁ, এরকম একটা গেট যদি কোনো ভাই তৈরি করতে চায় মাত্র একাশি হাজার টাকা খরচ পড়বে। একাশি হাজার টাকার মধ্যে সুন্দর একটা গেট আপনারা তৈরি করে নিতে পারবেন। এছাড়া আর আপনার এক টাকা খরচ হবে না। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র পার স্কোয়ার ফিট হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে,
জি ভাই, ফাইভ মিলি জাহাজের প্লেট থাকবে। আর একটু কম প্রাইসে করতে চান সেক্ষেত্রে চার মিলিতে করতে পারবেন। চার মিলিতে করলে বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে এই গেটটা। হ্যাঁ, বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
বারোশো টাকা স্কোয়ার ফিট।
তখন দেখা যায় আপনার এই গেটে আরো পাঁচ থেকে সাত হাজার টাকা কমে যাবে। এটা আছে আপনার পাশে হচ্ছে নয় ফিট, হাইটে আছে আট ফিট। আমরা যখন কালার করি, কালার করার আগে কিন্তু রুমে একটা আন্ডার কোট মেরে দিই। আন্ডার কোট মারার পরে আমরা এই সুন্দর করে কালারটা করে দিই ভাই। হ্যাঁ, তাহলে কি রংটা আপনার আরো লাস্টিং করে।
আচ্ছা, এটা উপরে লেখা আছে জায়েদ আলী ভেলা এবং এই পাশে আছে কালেমা, মানে যার যেটা পছন্দ সে সেটা লিখে নিতে পারবে।
জি, উপরে লেখা আছে আমাদের কালেমা। জি, লিখে নিতে পারবে।
এই গেটটা আপনার কত মিলি লেজার কাটিং দিচ্ছেন?
এটাও ভাই ফাইভ মিলি জাহাজের প্লেটটা করা হয়েছে।
ফাইভ মিলি জাহাজের প্লেট, যে জাহাজ যুগের পর যুগ নোনা পানিতে চলে।
জি ভাই, সাগরের নোনা পানিতে চলে থাকে। জি ভাই, সেই জাহাজের প্লেটকেই আমরা কেটে এই ডিজাইনগুলো করে দিছি।
আচ্ছা, এটার স্কোয়ার ফিট কেমন আসছে?
এটাও ভাই পার স্কোয়ার ফিট তেরোশো টাকা পড়ছে। কোনো ভাই যদি চায় এরকম নয় ফিট বাই আট ফিট এই ডিজাইন বা যে কোনো ডিজাইনই করতে চান তাহলে পড়বে খরচ বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা,
এই সুন্দর একটা গেট পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে আমরা ফিটিং করে দিয়ে আসবো, আপনার এক টাকা দেওয়া লাগবে না। এবং কি ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশে ফ্রি করে দিছি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, এগুলো কিন্তু ভাই বলা হয় টেম্পার প্লেট। হ্যাঁ, এইগুলো এই প্লেটগুলো দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করছি।
মানে এই যে সেই প্লেট, জাহাজের প্লেট যেটা বলে, মানে সম্পূর্ণ নতুন
জি জি ভাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাঁচামাল ভাই। হ্যাঁ, কাঁচামাল এই প্লেটগুলো দিয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিচ্ছি। এটা দেখেন সামনে পিছে একই রকম ডিজাইন ভাই।
সেম ডিজাইন।
জি ভাই, এটা এটা হচ্ছে আপনার একটা ভিয়েতনামি গেটের ডিজাইন ভাই।
আচ্ছা,
আবার কোনো ভাই যদি চায় যে এখানে যে আপনার বিএসআরএম দিয়া গ্রিল তৈরি করবে, এখানে লেখা আছে বিএসআরএম, হ্যাঁ বিএসআরএম দিয়ে গ্রিল তৈরি করবে, সেটাও সম্ভব ভাই। আমাদের কাছে এ টু জেড সব কিছু পাবেন
এই গ্রিল গুলো কিভাবে বিক্রি করেন?
ভাই। এটা যদি আপনারা যদি নেন পার কেজিও নিতে পারবেন, স্কোয়ার ফিটও নিতে পারবেন।
কেজিতে কেমন আসবে আর স্কোয়ার ফিট কেমন আসবে?
কোনো ভাই যদি এটা আপনার কেজি নেয় তাহলে একশো বিশ পঁচিশ টাকা কেজি, হ্যাঁ, আর স্কোয়ার ফিট নিলে মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো বিশ টাকা।
জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার ভিয়েতনামি গেট।
পাশে দেখি ভাই আরেকটা ফ্রেম,
এই গেটের ফ্রেমের লেজার গুলো হচ্ছে আপনার এগুলো।
এইগুলো
জি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি গেটের লেজারের প্লেট।
মালগুলো অর্ডার করার সিস্টেম কি?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই মালগুলো ডেলিভারি নিতে পারবেন।
আর এছাড়া ভিডিও দেখে যদি আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আর কত পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে কাজ শুরু করেন?
ভাই আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হয়। দেখা যায় এই রুবেল ভাই থাকে কিন্তু আপনার সিঙ্গাপুর, সে কিন্তু আমার এখানে আসতেও পারে নাই, সে আমাকে ভিডিও কল দেখ দেখ ইয়া ভিডিও করে দেখে তারপর কিন্তু ব্যাংকের মাধ্যমে লেনদেন করছে। এটা আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করছে, বাকিটা ওনার বাড়িতে যখন এটা ফিটিং করে দিব ওইখান থেকে ক্যাশে ক্লিয়ার করে দিব।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর বাচ্চা স্কুলের সামনে হচ্ছে আমার ওয়ার্কশপ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।